মুরগি দিয়ে বানালাম মুরগির ঝুরা মাংস। দারুণ সুস্বাদু, স্বাদ লেগে থাকবে সবার মুখে। আজকে তৈরি করে দেখাবো মুরগির ঝুরা মাংস। অল্প একটু মাংস দিয়ে তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু এই মাংসটি। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আমি এখানে মুরগির সলিড মাংস ব্যবহার করেছি, যেহেতু এখানে হাড়গুলো সব বাদ যাবে, শুধু সলিড মাংস নিলেই এই ঝুরা মাংসের জন্য একেবারে পারফেক্ট হবে। মাংসগুলো আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং একটা প্যানে দিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। ভালো মতো লেবুর রসটা দিয়ে নিব। তার সাথে ব্যবহার করছি, এখানে আমি টোটাল নিয়েছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আমি এখানে ব্যবহার করছি। এখন সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। এবার এটাকে আমি ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে চুলায় বসিয়ে দেব, যাতে করে চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। চুলায় বসিয়ে দিয়েছি এবং চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখেছি এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংসটাকে পুরোপুরি সেদ্ধ করে নেবার জন্য। মাংসটা ভালো মতো নেড়েচেড়ে উল্টে পাল্টে সেদ্ধ করে নেব। মাংসটা উল্টে পাল্টে নেওয়া হয়ে গেছে এবং অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। কি আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব যাতে করে ভালো মতো সেদ্ধ হয়। মাংসটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার মাংসটাকে আমি তুলে নিচ্ছি। মাংসে থাকা অবশিষ্ট পানি এটাকে আমি তুলে রাখবো, পরবর্তী রান্নায় এই পানিটুকু আমি ব্যবহার করব। মাংসটা এবার একটু ঠান্ডা করে নেব এবং ঠান্ডা করে ভালো মতো মাংসগুলো ছাড়িয়ে নেব। হাড়গুলো সব বাদ দিয়ে ফেলে দিব, কারণ এই ঝুরা মাংসে আমি কোনো রকম হাড় ব্যবহার করব না। যেহেতু এই পর্যায়ে গরম আছে, আমি একটু কাঁটা চামচের সাহায্যে মাংসগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, পরবর্তীতে হাত দিয়ে ভালো মতো ছাড়িয়ে নেব। মাংসগুলো এইভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকমটা ঝরঝরে হবে, এরকমভাবেই মাংসগুলোকে সবগুলো ছাড়িয়ে নিতে হবে। আমি হাতের সাহায্যে মাংস ছাড়িয়ে নিচ্ছি এবং হাড়গুলো বাদ দিয়ে ফেলে দিয়েছি। সবগুলো মাংস এভাবে ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব পরবর্তী স্টেপে। আমি এখানে মূল রান্নায় চলে যাচ্ছি। খুব সহজে এই রান্নাটা তৈরি হয়ে যাবে। প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি কিছু গরম মশলা। এখানে নিয়েছি 2টা শুকনো মরিচ, তেজপাতা, দারচিনি, দুটো নিয়েছি এলাচ, লবঙ্গ এবং নিয়েছি কয়েকটা গোলমরিচ। এবার সবগুলো তেল গরম হলে মশলাগুলো দিয়ে দিচ্ছি এবং ভেজে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি এই গরম মশলাগুলো ভেজে নেব। ভালো মতো একটু ভেজে নিচ্ছি। যখন এগুলো ভাজা হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, আমি এখানে 1 কাপের বেশি পেঁয়াজ ব্যবহার করেছি। একটু পেঁয়াজ বেশি দিলেই এই ঝুরা মাংসটা খেতে ভালো লাগবে। পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজটা ভাজা হয়ে যখন এরকম নরম হয়ে যাবে বাকি মশলাগুলো এখানে দিয়ে দিব। এখানে আমি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা ব্যবহার করছি, তার সাথে গুঁড়ো মশলা নিয়েছি ভাজা জিরার গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, লবণ নিয়েছি পরিমাণ মতো, ধনে গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো 1 চা চামচ পরিমাণ এবং লাল মরিচের গুঁড়া নিয়েছি 2 চা চামচ পরিমাণ। ভালো মতো মশলাটাকে এবার একটু কষিয়ে নেব। সবগুলো মশলা দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম করে রেখে কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে মশলায় থাকা কাঁচা গন্ধটাও চলে যায়। ভালো মতো এটাকে ভেজে নিয়েছি এবং আগে থেকে যে মুরগির মাংসের পানিটা ছিল সেই পানিটা আমি এখানে ব্যবহার করছি মশলাটাকে কষানোর জন্য। ভালো মতো নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যেহেতু চিকেন দেওয়ার পরে খুব বেশি কষানো হবে না, এর জন্য একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে এখানে ব্যবহার করছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া, সুন্দর একটা ফ্লেভারের জন্য। গরম মশলার গুঁড়া দিয়েও ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে কষিয়ে নিব। যখন এভাবে কষিয়ে নেওয়ার পর ওপর থেকে তেল ভেসে আসবে তখন সেই আগে থেকে সেদ্ধ করে নেওয়া চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে চিকেনগুলো ভালো মতো নেড়েচেড়ে ভেজে নেব। এই রান্নায় আর কোনো রকম পানি আমি ব্যবহার করব না। ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে চিকেনগুলোকে মিশিয়ে নিচ্ছি। এভাবেই ভালো মতো কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই রান্নায় কোনো রকম ঢাকনা ব্যবহার করার দরকার নেই, এভাবেই সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। এবার চুলার আঁচটাকে লো করে দিয়ে সময় নিয়ে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। আমি একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এটা যত সময় নিয়ে ভাজা হবে তত সুন্দর ঝুরঝুরে হবে এবং মচমচে হবে, খেতে দারুণ সুস্বাদু হবে। চিকেনটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, অনেকটা ঝুরঝুরে হয়ে গেছে। এটাকে আমি আরেকটু ভেজে নেব যাতে করে সুন্দর একটা কালার চলে আসে। একটু সময় নিয়ে ভেজে নেব এবং চুলার আঁচটাকে লো করে দিয়েই আমি এই চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি দারুণ সুস্বাদু মুরগির মাংসের ঝুড়া। এই মুরগির মাংসের ঝুড়া গরম ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু দারুণ সুস্বাদু লাগবে। দেখতে কতটা লোভনীয় হয়েছে, কালারটাও হয়েছে দারুণ। আজকে এই রেসিপিটি আমি পরিবেশন করছি গরম ভাতের সাথে। দারুণ সুস্বাদু এই চিকেন ঝুড়া ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা youtube চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।